তো বন্ধুরা, Guardian Tomb Dead Rhinodys chapter seven নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো তোমরা। তো এই বলে সায়েন্টিস্টের সাথে ফাইট চালু হয়ে গেল। তো আমি তো ভিডিওটা স্পিড করে নিয়েছি। তো সায়েন্টিস্ট কি বলে দেখা যাবে তো কি। তো সায়েন্টিস্ট এত কিছু জিনিসপত্র এনেছে, সায়েন্টিস্টের ডাইনামাস একটা চলে গেল শেষ, আরেকটা ডাইনামাস নিয়ে এসছে, এটাও শেষ হয়ে এসছে প্রায় শেষ। চলো এবারে এই যে লাস্ট dynamons, এটা শেষ হয়ে গেল। এবারে কি বলে সায়েন্টিস্ট?
ওপস, আমি পাথরগুলোর একটাতে পা রেখেছি।
সায়েন্টিস্ট, তুমি কি করছো? তুমি জানো না এই পাথরগুলো একটি ফাঁদ?
সাবধানে, ওই কাঁটাগুলোর খুবই মারাত্মক।
তো তোমরা দেখতে পাচ্ছ এই কাঁটাগুলো উঠছে নামছে, আমাদের দেখে দেখে যেতে হবে। তো চলে এসেছিলাম ডোমের কাছে, ডোম কি বলছে?
ভালো করেছো তুমি জীবিত অবস্থায় পার করতে পেরেছো।
আমাদের সমাধান করতে হবে কিভাবে এই সোনালী কাঁটাগুলো ডায়মন্ড কবরের সাথে যুক্ত আছে।
তো এই বলে ডোমের সাথে ফাইট চালু হয়ে গেছে। ডোম কি, আরে ডোম তুমি কি করছো? তুমি কি জানো না তুমি আমার সাথী, তুমি আমার শত্রু উদ্ধার করছো না আমার সাথে? তুমি এত কিছু এনেছো, এতে তো আমাদের লেট হয়ে যাবে, এর ফলে তো ম্যানিফেস্টো তো আগে চলে গিয়ে সব এক্স ক্রিস্টালগুলো জিতে নেবে বলো। আর ওইদিকে স্যামসুংও রিভাইভ করার জন্য উঠে পড়ে লেগেছে, সেও তো রিভাইভ করে ফেলে, তুমি জানো না ডোম? চলো হারিয়ে দিলাম। এবার ডোম কি বলছে দেখা যাক।
এই কাঁটার আকারগুলো দেখে আমার খুবই চেনা চেনা মনে হচ্ছে।
আমি দেখেছি খ্রিস্টকে, খ্রিস্ট এ বিষয়ে আরো অনেক কিছু জানে আমার মনে হয়। তো খ্রিস্ট চলে এসেছে ফাইটে, খ্রিস্ট স্পিডটাই মেনেছে, আমার ওই স্পিডটাই। তো খ্রিস্ট একটা ডিফেক্ট করে দিলাম, আর ও আমাকে হিপনো করে দিয়েছে। কীভাবে হয় হিপনো ফিপনো করলে হবে? তাড়াতাড়ি তো গেম শেষ করতে হবে বলো। তুমি কোথায় দুই পাঁচ লেভেলের dynamons আনবে না, সত্তর পঁয়ষট্টি লেভেলের dynamons এনেছে, এগুলো ঠিক নয় তো, এগুলো ঠিক নয় খ্রিস্ট।
গার্ডিয়ান কিং আর্টিস ভয়ঙ্কর পাথর দিয়ে পৃথিবীর ভারসাম্যটিকে বজায় রেখেছিল। সে একটি বড় টুর্নামেন্ট আয়োজন করেছিল যাতে সে আটটি চ্যাম্পিয়ন টাইটানকে খুঁজে নিতে পারে। প্রতিটি টাইটানকে একটি করে ভয়ঙ্কর পাথর দেওয়া হয়েছিল এবং তাদের জীবন দিয়ে এটি রক্ষা করার শপথ নেওয়া হয়েছিল। এই পাথরগুলি রক্ষা করার জন্য একটি মন্ত্র দিয়ে টাইটানগুলির আত্মাদের সাথে জড়িয়ে আবদ্ধ করে রাখা হয়েছিল। এই ভয়ঙ্কর পাথরগুলি নেওয়ার জন্য টাইটানকে মেরে তার আশীর্বাদ নিতে হবে। আর এই ডায়মন্ড টাইটানের নাম জানো? এর নাম হচ্ছে রাইনোডাইস। এই একটি সোনালি লেজেন্ডারিকে হারিয়ে সে টাইটেল জিতেছিল।
এটা কি তাহলে সেই রাইনোডাইস যে ফাঁদটি তৈরি করেছে সোনালী লেজেন্ডারি সিং দিয়ে? কিভাবে সম্ভব?
তো তোমরা দেখতে পাচ্ছ কিরকম ফাঁদ তৈরি করেছে এই কাঁটাগুলো দেখো।
আমি এবারে বুঝতে পেরে গেছি এটা কার সিং হতে পারে।
এটা খুবই স্পষ্ট, শুধু একজনই dynamons আছে যার এতগুলো স্পাইকস আছে, আর সে হচ্ছে আমাদের ট্রাইসেরাটপস। আমি নিশ্চিত নই ট্রাইসেরাটপসের মৃত্যুর সাথে রাইনোডাইসের সম্পর্ক হতে পারে, কিন্তু আমি নিশ্চিত ডায়মন্ড টাইটেনকে জাগানোর জন্য আমাদের ট্রাইসেরাটপসকে ব্যবহার করতে হবে।
তোমরা দেখতে পাচ্ছ এই কাঁটাগুলো পেরিয়ে আমাকে ওর কাছে যেতে হবে। একটা সন কি বলতে চাই।
কৃষ্ণ, তুমি যে সোনালী লেজেন্ডারির কথা বলেছিলে সেটা কি ট্রাইসেরাটপস?
হ্যাঁ, এটা সত্যি, রাইনোডাইস ট্রাইসেরাটপসের সাথে গ্র্যান্ড টুর্নামেন্টে লড়াই করেছিল। বছর কেটে গেল, কিন্তু ট্রাইসেরাটপস ফিরে এলো এবং শিং ভাঙার জন্য মৃত্যুর সাথে লড়াইয়ের দাবি জানালো। শিং ভাঙার দাবিতে তারা দুজন দুজনের দিকে খুব জোরে তেড়ে যায়। কোনো কান্না নয়, কিচ্ছু নয়, শুধু মরণ।
খ্রিস্ট, কি হলো তারপর? কে জিতলো?
উম, এটা ছিল, আমাকে একটু সময় দাও, এটা আমার কাছে ফিরে আসবে।
গোল্ডেন লাইট, ট্রাইসেরাটপসকে তোমার টিমে নাও। কি হয়েছিল সেদিন রাইনোডাইসের সঙ্গে তা আমরা খুঁজে বের করবো।
তো পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।